ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশে তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে পুনরায় লেখো। ক, আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বত। খ, মফলং পবিত্র বনভূমি মেঘালয় রাজ্যে অবস্থিত। গ, পশুপালন শিখে সমাজ হলো পশুপালক। ঘ, জোয়ার ও বাজরা চাষ বেশি হয় পাঞ্জাবে। ঙ, চিতল মাছ দিয়ে তৈরি রান্নার বিখ্যাত পদ হলো মুইঠা, চিতল মাছের মুইঠা। দুই আছে ভুল সংশোধন করে লেখো। কতে বলেছে বাসক পাতা হিমোগ্লোবিন বাড়ায়, হিমোগ্লোবিনটা তুলে দিয়ে লিখবে হিমোগ্লোবিন বাড়ায়, এটা তুলে দিয়ে লিখবে সর্দি কাশি সারায়। খ, বর্ষাকালে বলেছে ঘাসের শিশির জমে, বর্ষাকাল তুলে লিখবে শীতকালে ঘাসে শিশির জমে। গ, ডোডো একটা পশু বলেছে, লিখবে ডোডো একটি পাখি। ঘ, পরিবারের লোকজনদের বন্ধু বলে, পরিবারের লোকজনদের বন্ধুটা তুলে দিয়ে লিখবে আত্মীয় বলা হয়। ঙ, যিশুর জীবন কাহিনী সাজানো আছে মন্দিরে, লিখবে যিশুর জীবন কাহিনী সাজানো আছে গির্জায়। তিনে দিয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। ক, প্রকৃতি বীক্ষণ কেন্দ্র হবে রাজা ভাত খাওয়া। খ, লেপচা মিউজিয়াম হবে কালিম্পং। গ, গান্ধী স্মারক সংগ্রহশালা হবে ব্যারাকপুর। ঘ, বৃষ্টির জলের সংরক্ষণ মডেল দীঘা। আর ঙ, আদিবাসী মানুষের সংগ্রহশালা হবে রাঁচি। চারে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক, রেল ইঞ্জিন তৈরি হয় চিত্তরঞ্জনে। খ, বিষ্ণয়রা উনত্রিশটি উপদেশ মেনে চলত। গ, কোনো কাজ করতে গেলে সময় প্রয়োজন। ঘ, পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চ হলো ব্যান্ডেল চার্চ। ঙ, আজও খাসিয়া সমাজের প্রধান হলো মা। পাঁচে দিয়েছে মিষ্টির নাম বলেছে কোথায় এবং কোন জেলায় পাওয়া যায়। সীতাভোগ হলো বর্ধমান, বর্ধমান, প্যাঁড়া তারাপীঠ বীরভূম, লবঙ্গ লতিকা কৃষ্ণনগর নদিয়া, সরভাজা কৃষ্ণনগর নদিয়া, ল্যাংচা শক্তিগড় বর্ধমান। চয়ের কতে বলেছে গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম আছে তোমাদের বইয়ের একশো ষাট পাতায়। গান্ধীজির পুরো নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, এটা আছে বইয়ের একশো ষাট পাতায়। ক্ষয়তে বলেছে একটি হারিয়ে যাওয়া রান্নার নাম লেখো, এটা আছে তোমাদের বইয়ের একত্রিশ পাতায়। এই যে হারিয়ে যাওয়া ফুলবড়ি আর আদার রস দিয়ে নোটে শাক, বেথুয়া শাকের চচ্চড়ি, উচ্ছে দিয়ে মুগ ডাল, মিষ্টি দিয়ে ছোলার ডাল, সময়ের সঙ্গে সঙ্গে এসব রান্না হারিয়ে যাচ্ছে। তাহলে ফুলবড়ি আর আদার রস দিয়ে নোটে শাক তরকারি বা বেথুয়া শাকের চচ্চড়ি, উচ্ছে দিয়ে মুগ ডাল, এগুলো মধ্যে যে কোনো একটা লিখে দেবে। গ বলেছে কোন অঞ্চলের বায়ু সবচেয়ে বেশি দূষিত? শিল্পাঞ্চলের। ঘ, নিড়ানি কি কাজে লাগে? মাটি কোপানোর জন্য আর আগাছা পরিষ্কারের জন্য। উঙ, ব্রতচারী প্রতিষ্ঠাতার নাম কি? গুরুসদয় দত্ত। সাথে দিয়েছে স্থাপত্য আর সৌধের দুইটি পার্থক্য লেখো। আচ্ছা, স্থাপত্য লিখবে পুরোনো দিনের বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদিকে স্থাপত্য বলে, আর সৌধ ও স্থাপত্য তবে তার সঙ্গে কোনো বিশেষ ব্যক্তির স্মৃতি জড়িয়ে থাকে। আর লিখবে পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল হচ্ছে সৌধের উদাহরণ, আর উড়িষ্যার কোনারকে অবস্থিত কোনারকের সূর্য মন্দির, কোনারকে অবস্থিত সূর্য মন্দির হলো স্থাপত্যের উদাহরণ। দুটো বলেছে, তো এই দুটোকে একসাথে করে একটা ছকের মধ্যে এইভাবে দুটো স্থাপত্য আর সৌধ বলে দুটো ছক করে লিখে দেবে।
আট দিয়েছে, আট আটের নম্বর প্রশ্ন বলেছে যে পাহাড়ের চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? এটা আছে তোমাদের বইয়ের ছেচল্লিশ পাতায়। এই যে উঁচু পাহাড় চূড়ায় বাতাস কমে যায়, তাই অক্সিজেন কম থাকে, তাই শ্বাস নিতে কষ্ট হয়। নয় দিয়েছে চাল থেকে ভাত ছাড়া কি কি খাবার তৈরি হয়? মুড়ি আর চিড়ে। দশে বলেছে রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র কেন্দ্রটি কোথায় অবস্থিত আর এই সংগ্রহশালার দেয়ালে কি আঁকা আছে? এটা আছে বইয়ের একশো উনষাট পাতায়, ওয়ান ফাইভ নাইন। এই যে রাজা ভাত খাওয়া প্রকৃতি বীক্ষণ কেন্দ্র হচ্ছে জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যের মাঝে রয়েছে। ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল, এই সংগ্রহশালার দেয়ালে সেই যুদ্ধের ছবি আঁকা আছে। এইটুখানি লিখে দিলে হবে। তাহলে জলপাইগুড়ি জেলার বক্সা অরণ্যের মাঝে রয়েছে, আর ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের ছবি সংগ্রহশালার দেয়ালে আঁকা আছে। এগারো দিয়েছে পরিবার কাকে বলে? বাবা মা, ভাই বোন, কাকা কাকিমা এদের সবাইকে নিয়ে পরিবার গড়ে ওঠে। আর বলেছে তোমার পরিবারে কে আছে? তোমাদের যে যার পরিবারে যে মানে বাবা মা তো আছে অবশ্যই, এছাড়া দিদি ভাই বা কাকা কাকিমা যা আছে লিখে দেবে। এক একজনের পরিবারে এক এক রকম, সবার তো আর একরকম হয় না। তো তাহলে লিখবে পরিবার কাকে বলে, লিখবে বাবা মা, ঠাকুমা ঠাকুরদা, দাদা দিদি, ভাই বোন এদের সবাইকে নিয়ে গড়ে ওঠে পরিবার। আর তোমার পরিবারে কে কে আছে সেটা তোমরা যে যার পরিবারে যে যে আছে, যিনি যিনি আছেন তাদের নাম লিখে দেবে। আচ্ছা, বারো বলেছে বেমানান শব্দটিতে গোল দাগ দাও। কয় হবে মৌমাছি, এটা পতঙ্গ। খ হবে আলু, মাটির নিচে হয়। গ লাঠি, এটা চাষের কাজে লাগে না। ঘ হবে রসগোল্লা, এটা একটা মিষ্টি খাবার। উঙ হবে শিম, এগুলো হচ্ছে ডাল জাতীয় খাবার, মানে ডাল জাতীয় শস্য আর কি।